নমস্কার, গল্প সাথে অস্মিতায় আপনাদের আবারও স্বাগত জানাই। আজকে নরেন্দ্রনাথ মিত্র রচিত চোরাবালির ছোট্ট গল্পটি আপনাদের জন্যে। তাহলে শুরু করি। মাসখানেক যাবৎ গৌরাঙ্গ বড়ই বাড়াবাড়ি আরম্ভ করেছে। বাড়ির মধ্যে ঢুকে নিজের ঘরে যাওয়ার আগে চারদিকে তীক্ষ্ণ দৃষ্টিতে সে চোখ বুলিয়ে নেয়, রানুকে যদি কোথাও দেখা যায়। মুখ মুচকে হাসে কিংবা শিস দিতে থাকে আস্তে আস্তে। নিজের বারান্দায় পায়চারি করতে করতে গুনগুন করে গান গায়। রানু তাড়াতাড়ি নিজের ঘরে গিয়ে ঢোকে। কলের কাছে তাকে বাসন মাজতে কি জল নিয়ে আসতে দেখলে গৌরাঙ্গ অমনি ঘর থেকে বারান্দায় এসে দাঁড়ায়। তারপর সেখান থেকে আর নড়তে চায় না। রানুর বাবা অনাদি দাঁত কিরমির করে বলে, ওকে মেরে যদি হাড় গুঁড়া গুঁড়া করে না দিই তো কায়েতের বাচ্চা নই আমি। রানুর মা সরমা বলে, মারামারির দরকার নেই, এবারই তুমি ছেড়ে দাও। বাড়িওয়ালাকে গিয়ে বলো, হয় ওরা ওখান থেকে উঠুক, না হয় আমরা। গৌরাঙ্গের মা সৌদামিনীর কাছেও নালিশ করে, ছেলেকে বলে দিও দিদি, এটা ভদ্রলোকের বাড়ি, হাজার হোক ভদ্রলোকের ছেলে তো সেও, একই স্বভাব চরিত্র ওর, আমরা হলে তো লজ্জায় মরে যেতাম। মনে মনে সৌদামিনীও যে লজ্জিত না হয় তা নয়, কিন্তু স্বীকার করলে ওরা আরও পেয়ে বসবে। সৌদামিনী জবাব দেয়, কি জানি, লজ্জায় মরে যাওয়ার মতো তো কিছু দেখি না রানুর মা। পুরুষ ছেলে সারাদিন খেটে খুটে এসে হাত পা ছড়িয়ে একটু আয়েশ করবে, নিজের ঘরে বসে গলা খুলে গান গাইবে, তাতে যদি কারো মহাভারত অশুদ্ধ হয় আমরা নাচার। মাঝখানে মাত্র কয়েক হাত উঠোনের ব্যবধান। উত্তরের ঘর দুখানা রানুদের আর দক্ষিণের দুখানা ঘর নিয়ে থাকে গৌরাঙ্গ আর তার মা। একখানা ঘরেই গৌরাঙ্গদের চলতো, কিন্তু বাড়িওয়ালা কিছুতেই শুধু একখানা ভাড়া দিতে চায় না, আরেকখানা আবার কে নেবে? রানুকে তার মা বাবা সাবধান করে দিয়েছে, পারতপক্ষে সে যেন গৌরাঙ্গের সামনে কখনো না বেরোয়। রানুকে অবশ্য একথা বলে দেয়া বাহুল্য, সে নিজে থেকেই সাবধান হয়ে হাঁটাচলা করে। গৌরাঙ্গের কাণ্ড দেখে তার কখনো বা খুব রাগ হয়, আবার কখনো খুব হাসি পায়। অনুরাগ মুহূর্তের জন্যও আসে না, আসবার কথাও নয়। কেবল রংটাই যা গৌরাঙ্গের ফর্সা, কিন্তু এই বয়সেই চোয়াল ভেঙে গেছে, চোখ দুটো কোটরগত, বিড়ি খেয়ে খেয়ে ঠোঁটের রং হয়েছে ঘন কৃষ্ণ, দশ আনি ছ আনি চুলের ছাঁট, ঠোঁটের ওপর গোপ রাখা সূক্ষ্ম রেখায়। এরপর একটা ছাই রঙের স্যুট পরে বেরোয় কাজে। যা চমৎকার দেখা যায় স্যুট পরলে ওই চেহারায়, আহা হা! শুধু বাইরেই নয়, লোকটার মনের চেহারাও যে অমনি, তা তার হাবভাবে আদব কায়দায় রানুর কাছে গোপন থাকে না।
গৌরাঙ্গের প্রতিটি অঙ্গভঙ্গি, প্রতিটি পদক্ষেপ রানুর দৃষ্টিকে পীড়া দেয়, রুচিকে ক্লিষ্ট করে তোলে। আজই না হয় অবস্থা এমন হয়েছে, কিন্তু কমলাপুরের বনেদি চৌধুরী বংশের তো মেয়ে সে, এক ঘর জ্ঞাতি এখনও জমিদারি করছে গায়ে। শুধু এক বাড়িতে থাকে এই নয়, একই জায়গায় একই ইন্সপেকশন ডিপোতে কাজ করে অনাদি আর গৌরাঙ্গ। একই টুলস সেকশনে সৈন্যদের ব্যবহার্য নানা রকম জিনিসপত্রের বাছাই হয় ডিপোর মধ্যে, আটটা থেকে চারটে। তাছাড়া ঘন্টা দুই করে প্রায়ই ওভারটাইম খাটতে হয়। সেদিন বাইরে থেকে শীষ দিতে দিতে ঢুকলো গৌরাঙ্গ, আর অনাদি বিষণ্ণ মুখে ঘরে গিয়ে তক্তপোষে টান হয়ে শুয়ে পড়ল। রানু কাছে এসে বলল, কি হয়েছে বাবা? অনাদি বলল, গৌরাঙ্গের ইনক্রিমেন্ট হয়েছে। রানু চুপ করে রইল। তার মানে শুধু গৌরাঙ্গেরই হয়েছে? আর শুধু ইনক্রিমেন্টই নয়, আমাদের সেকশনে হেড এক্সামিনার করে দেওয়া হলো তাকে। তার আন্ডারে কাজ করতে হবে সবাইকে। আর আপনার? না, আমার হয়নি। কি করে হবে? আমি তো আর স্যুট পরে অফিসে যাইনে, সাহেব দেখলে ছোটাছুটি করে বেড়াইনে, অনবরত ভুল ইংরেজি আওড়াইনে তাদের সঙ্গে। তা না হলে আর কাজের লোক হলাম কিসে? শালুক চিনেছে গোপাল ঠাকুর। সারা সেকশনটার মধ্যে গৌরাঙ্গই নাকি সবচেয়ে কাজের লোক। সাহেব আদর করে ওর পিঠ চাপড়ে দিয়ে গেলেন। তার মেম সাহেব এসেছিল বেড়াতে, তিনিও হেসে গালে টোকা দিয়ে গেলেন গৌরাঙ্গের, হ্যান্ডশেক করে বললেন কনগ্র্যাচুলেশন। রানু কিছুক্ষণ চুপ করে থেকে বলল, দরকার নেই আপনার ওখানে চাকরি করে, ওরকম চাকরি আরও কত জুটবে। কিন্তু আরও কিছুদিন পরে একদিন রাত্রে মা বাবার মৃদু আলাপ শুনে রানু অবাক হয়ে গেল। অনাদি বলছে, ওকে হাসি খুশি না রাখলে ইনক্রিমেন্ট কোনো কালেই হবে না, ওই তো প্রথম রেকমেন্ড করবে। তাছাড়া সাহেবরা যদি ওকে খাতির করে শিগগিরই বোধহয় ও সুপারিনটেন্ডেন্ট হয়ে যাবে। অমন দেখলে কি হবে, স্বয়ং অফিসার ইনচার্জের সঙ্গে ওর দহরম মহরম। ওকে বলে প্রমোদকেও ঢুকিয়ে দেয়া যাবে অফিসে। বছর চোদ্দ তো বয়স হলো প্রমথের, এবারও ফেল করলো ফোর্থ ক্লাসে। পড়াশোনা যা হবার হয়েছে, প্রথমে না হয় লেবার হয়েই ঢুকুক, মাসে অন্তত তিরিশটা টাকা, আরও অ্যালাউন্স আছে। মেয়ের বয়সও তো কম হয়নি একেবারে, বছর আঠারো হলো, তাই না? সরমা বলল, বৈশাখে উনিশে পড়েছে, কিন্তু গৌরাঙ্গের স্বভাব চরিত্রটা একটু কেমন ঠেকে নাকি? অনাদি বলল, পুরুষের আবার স্বভাব চরিত্র, বিয়ে করলেই সব ঠিক হয়ে যাবে, দেখে নিও। তাছাড়া ওই রকমই চাই আজকাল, বুঝলে? ফাজিল ফক্কর না হতে পারলে এ যুগে ভাত নেই। আর ভাবসাব দেখে বুঝতে পারো না, দুজনের মধ্যে বেশ একটা ভালোবাসাও হয়েছে। আজকালকার এই তো নিয়ম, ভালোবাসা পরে হয় বিয়ে।
প্রতিবাদ নিষ্ফল, এমন সুযোগ আর মিলবে না। গৌরাঙ্গের কোনো দাবি দাওয়া নেই, অথচ খরচপত্রের মধ্যে যেতে হবে না, শুধু শাখা সিঁদুর দিয়ে মেয়ে পার করতে পারলেই হয়ে যায়। এমন আর করতে পারে কেউ আজকাল? তাও এমন চাকুরে জোয়ান বয়সের ছেলে, এমন নয় যে বুড়ো দোজবরে বর। কিছু না কিছু করেও শ দুয়েক টাকা খরচ হয়ে গেল অনাদির। যাক, এ দুশো টাকা উঠে আসতে দেরি হবে না যদি কৃপা হয় গৌরাঙ্গের। বাসর ঘরে গৌরাঙ্গ বলল, বাপরে, কি সূচিবাই ছিল তোমার বাপ মা! একটু হাসলে দোষ, একটু তাকালে দোষ। তারপর হাত ধরে রানুকে নিজের কাছে টেনে নিয়ে বলল, এখন আর কিছুতে দোষ নেই, কি বলো, আছে নাকি? রানু আড়ষ্টভাবে বলল, না তা নেই। তা জানি, তবে অমন লুকিয়ে লুকিয়ে থাকতে হবে না। ইশারা ইঙ্গিত কিছুই যেন বুঝতে পারতে না, না কচি খুকি আর কি। কিন্তু সত্যি আমাকে তুমি ভালোবাসো তো? মুহূর্তের জন্য মনটা রানুর দুলে উঠল। এখানে আর কারো সঙ্গে গৌরাঙ্গের প্রভেদ নেই। কয়েকদিনের মধ্যেই গা ঘিন ঘিন ভাবটা আরও কমে যেতে লাগলো। তাছাড়া জোর করেই সে সেটা কাটিয়ে উঠতে চেষ্টা করলো। গৌরাঙ্গকেই সে ভালোবাসবে, যতটা সত্যি সত্যি ভালো না লাগলো তার চেয়েও দেখাতে লাগলো রানু অনেক বেশি। এই দেখানোটা গৌরাঙ্গকে শুধু নয়, নিজের মা বাবাকেও। এমনি করেই অনাদির ওপর সে যেন শোধ তুলবে। অন্যদিকে অনাদিকে দেখিয়ে দেখিয়ে গৌরাঙ্গের হাতে রানু পান তুলে দেয়। অনাদির সামনেই গৌরাঙ্গের সঙ্গে সে কথা বলে। এতে গৌরাঙ্গের নিজেরই যেন কেমন কেমন লজ্জা করে আজকাল। কদিনে সত্যিই পরিবর্তন হয়েছে গৌরাঙ্গের। যখন তখন শিস দেওয়ার, গান গাওয়ার আর প্রয়োজন হয় না। সন্ধানী আবিল দৃষ্টিতে রানুকে খুঁজবার আর দরকার নেই এখন। রানু আজ গৌরাঙ্গের নিজেরই ঘরে, যে কোনো সময় ডাকলে তাকে পাওয়া যাবে, যে কোনো মুহূর্তে তাকে টেনে নিলেই হলো বুকের ওপর। উদ্দাম লোলুপতা গৌরাঙ্গের স্বভাবতই শান্ত হয়ে আসে। অনাদি স্ত্রীকে বলে, দেখেছ, আর তুমি বলেছিলে রানুর মতো শান্ত গম্ভীর স্বভাবের মেয়ে গৌরাঙ্গকে কি ভালোবাসতে পারবে? এখন কি দেখা যাচ্ছে? হ্যাঁ? সরমা মুখ টিপে হাসে, ভালোই তো, তাতে তোমার দুঃখের কি আছে? মেয়ে জামাই সুখী হয়, ভালোবাসে পরস্পরকে, সেই তো আনন্দের কথা। ও মা, রানু নাকি? তুই ওখানে কি করছিলি? আনন্দে সরমারও বেশ আঘাত লাগলো যখন শোনা গেল রানুরা সামনের মাসের প্রথমেই উঠে যাচ্ছে এ বাসা থেকে, আর যাওয়ার আগ্রহটা নাকি রানুরই বেশি। কি নিষ্ঠুর স্বার্থপর মেয়েটা, এতকাল খাইয়ে পড়িয়ে মানুষ করলো যে মা বাপ, বিয়ে হতে না হতেই তাদের সঙ্গে সমস্ত সম্পর্ক সে চুকিয়ে দিতে চাইছে। তাদের চোখের সামনে থাকাটাও তার সহ্য হয় না। গৌরাঙ্গ একটু অবাক হলো বটে, কিন্তু প্রস্তাবটা রানুর কাছ থেকে আসায় সে খুশিও হলো মনে মনে। তবু মুখে বলল, কিন্তু একটু কেমন কেমন দেখাবে না? এই সেদিন বিয়ে হলো, আর আজই যদি আমরা উঠে যাই এখান থেকে।
রানু হেসে বলে, বাহ, সেই তো নিয়ম, বিয়ের পরে মানুষ শ্বশুরবাড়ি যায়, গাড়িতে, জাহাজে, দেশ দেশান্তর পার হয়ে। আর কি কপাল দেখো আমার, শ্বশুরবাড়ি আর বাপের বাড়ি একই বাড়ির মধ্যে। গৌরাঙ্গ বলে, সেই তো ভালো, বিদায় বিরহ নেই, কান্নাকাটি নেই, কারো সঙ্গেই ছাড়াছাড়ি হলো না, সবাইকেই পাচ্ছ একসঙ্গে। কই আর পাচ্ছি, ভালো করে খুশি মতো কথা বলারই জো নেই তোমার সঙ্গে, পাছে ওদের চোখে পড়ে। আবার ও ঘরে গিয়ে দুদণ্ড যে কথা বলবো, কি কাজকর্ম করে দেবো তোমার, তার ভরসাও পাই না, পাছে সকলের চোখে লাগে। গৌরাঙ্গের মুখে একটু ছায়া পড়তেই রানু মধুর ভঙ্গিতে বলল, তাছাড়া সত্যি আমার ভারী লজ্জা করে, সবাই ভাবে কি বেহায়া মেয়েটা। গৌরাঙ্গ বলে, তুমি যত বেশি বেহায়া হবে তত আমার ভালো লাগবে। মাঝে মাঝে এমন গম্ভীর হয়ে ওঠো যে আমার এক এক সময় ভয় হয় তুমি হয়তো সুখী হওনি। রানু হাসে, তাই নাকি? বিয়ের পর তোমার ভয়ও হয় নাকি আজকাল? আগে তো কোনো ভয়ের লক্ষণ দেখতাম না। পারো তো জোর করে ও ঘর থেকে আমাকে ছিনিয়ে নিয়ে আসো, এমনি ছিল ভাব, কিন্তু এরই মধ্যে তুমি রীতিমতো ভীতু আর শান্ত মানুষটি হয়ে উঠেছ। আর আমি ঠিক উল্টো, তোমার স্বভাব আমি পাচ্ছি আর আমার স্বভাব তুমি। শুধু মালা বদল নয়, সঙ্গে সঙ্গে স্বভাব বদলও হয় নাকি বিয়ের পর? গৌরাঙ্গ বলল, আমার কিন্তু বিশেষ অসুবিধা হচ্ছে না, ভালোই লাগছে শ্বশুর শাশুড়িকে। কিন্তু সবচেয়ে বিশ্রী লাগে যখন ওরা তোমাকে টগরি বলে ডাকে, আর তোমার মা যখন তোমাকে গোড়ো বলে তখন বুঝি শুনতে খুব ভালো লাগে আমার। সিমলা স্ট্রিটের নতুন লাল দোতলা বাড়িটায় পাশাপাশি দুখানা ঘর নিল গৌরাঙ্গ। ভাড়া পঁচিশ টাকা, আগের বাড়িতে ছিল বারো। সৌদামিনী শুনে শিউরে উঠল, বুঝে শুনে খরচ করিস গোড়ো, টাকা হাতে এসেছে বলে কি এমন করে নষ্ট করতে হয়? তাছাড়া বিয়ে থা করেছিস, ছেলে পুলে হবে, ক্রমেই খরচ বাড়বে, এখন কি আর অমন বেহিসাবি হবার বয়স আছে? গৌরাঙ্গ হাসে, আচ্ছা আচ্ছা, সে তোমার ভাবতে হবে না, হিসাব আমার ঠিকই আছে। কিন্তু গৌরাঙ্গকে যেন নেশায় পেয়ে বসেছে। মাইনের চেয়ে উপরির দিকে নজর তার বেশি, আর সেই টাকায় পছন্দ মতো করে ঘর সাজায়, সাজায় রানুকে। মাসে খান দুই করে নতুন শাড়ি আসে রানুর, এমবি সরকারের গহনার অর্ডার যায়, খাট, ড্রেসিং টেবিল, চেয়ার, আলনায় প্রায় দুটো ঘরই গৌরাঙ্গ ভরে ফেলেছে।
সমস্ত পুরনো বাজারটাকে সে যেন তুলে নিয়ে এসেছে ঘরে। দেয়ালে দেয়ালে দেশ বিদেশের অভিনেত্রীদের বিভিন্ন ভঙ্গির প্রতিকৃতি। সবগুলো রানুর চোখে ভালোও লাগে না। বলে, ওগুলি আবার আনলে কেন? মা গো, কি বিশ্রী, কি অসভ্য সব ঢং, লজ্জাও করে না। গৌরাঙ্গ বলে, কেন, হিংসা হয় নাকি তোমার? সতীন বলে মনে হয় নাকি? গৌরাঙ্গের বুকে মাথা রেখে রানু বলে, ইস, এমন যোগ্যতা আছে নাকি ওর একটারও? রবিবার হয় থিয়েটার, না হয় সিনেমা। কোনো কোনো দিন অবশ্য ট্রামের অল ডে কেটে সমস্ত কলকাতাটা গৌরাঙ্গ আর রানু চষে বেড়ায়। গৌরাঙ্গের চেষ্টায় রানুর ভাই প্রমথর চাকরি হয়ে গেছে তাদের ডিপোতে। খবরটা দিয়ে গৌরাঙ্গ বলে, কি খাওয়াবে বলো? গৌরাঙ্গ অর্থপূর্ণভাবে হাসে, রানুও হাসে। এত লোকের এত চাকরি দিচ্ছ, আমাকে দাও না একটা জুটিয়ে। গৌরাঙ্গ বলে, রানীরও বুঝি মাঝে মাঝে চাকরানি হবার সাধ যায়। এত বড় চাকর দিনরাত যার ফুটফরমাস খাটে, পৃথিবীর সম্রাজ্ঞী ছাড়া আর কোন পদ তাকে দিতে পারি বলো? সম্রাজ্ঞী ছাড়া কি, শাশুড়ি কেবল নাম মাত্র। ঘরের সমস্ত কর্তৃত্ব গৌরাঙ্গ তার হাতে তুলে দিয়েছে। কারো সংসারে এখন আর বোঝা হয়ে নেই রানু। এখানে তাকে না হলে বরং গৌরাঙ্গের এক মুহূর্ত চলে না। তার সামান্য একটু মাথা ধরলে গৌরাঙ্গের মনে উৎসাহ থাকে না। কোনোদিন একখানা ময়লা শাড়ি তাকে পরতে দেখলে সমস্ত পৃথিবীর রং গৌরাঙ্গের কাছে বিবর্ণ হয়ে যায়। তার স্বাস্থ্য আর সৌন্দর্য গৌরাঙ্গের সমস্ত কর্মপ্রেরণার মূল উৎস। শুধু মাইনের কটা টাকায় যে এমন রাজার হালে কেউ থাকতে পারে না তা রানু বোঝে। প্রথম প্রথম তার মনে কেমন একটু খচখচ করত চিন্তাটা, কিন্তু গৌরাঙ্গ তাকে বুঝিয়ে দিয়েছে এতে কোনো দোষ নেই। কোনো গরিব অনাথের সর্বনাশ তো আর করছে না গৌরাঙ্গ। একদিকে বড় বড় কোম্পানি যারা যুদ্ধের বাজারে হঠাৎ লাল হয়ে উঠেছে, আর একদিকে সরকার। দু একশো টাকা মারলে কোন পক্ষকেই পথের ভিখিরি করা হবে না। যুদ্ধ জয় করতে হলে কি আর খরচের দিকে অত কড়া নজর রাখলে চলে? সেদিন লাইট হাউসে একটা ইংরেজি বই দেখতে গেল গৌরাঙ্গ আর রানু। যদিও ইংরেজি কেউ ভালো করে বুঝতে পারে না, কিন্তু বোঝাটাই তো আর সব সময় আসল কথা নয়। অমন হাউস সাহেব মেমের পাশাপাশি বসে ছবি দেখার মধ্যে অপূর্ব একটা উন্মাদনা আছে। কি যোগাযোগ! পাশেই বসেছে মিস্টার গোয়েন, গৌরাঙ্গদের সুপারিনটেন্ডেন্ট। রানুর দিকে একটু তাকিয়ে নিয়ে এক চোখ বুজে গোয়েন বলল, হ্যালো, এমন খাসা জিনিস জোটালে কোত্থেকে হে? গৌরাঙ্গ মিশ্র ইংরেজি বাংলায় জবাব দেয়, চুপ চুপ, my wife, my wife.
গোয়েন বলে, বটে, বেশ বেশ, আলাপ করিয়ে দাও না। গৌরাঙ্গ জবাব দেয়, ভেরি সরি, একেবারেই ডাম্প ক্রিচার, কথা বলতে পারে না, না হলে তোমার সঙ্গে আলাপ করিয়ে দেব, তাতে বাধা কি? গোয়েন হাসে, সত্যি? কিন্তু বোবাদের কি করে কথা বলাতে হয় আমি জানি। গোয়েন জাতে ইহুদি, দু তিন পুরুষ আছে কলকাতায়, বাঙালিদের সঙ্গে কাজ করে দু চার পদ বাংলাও বেশ বলতে পারে। দারুণ চৌখস লোক, ডাইনে বায়ে ঠিক রাখে, রেস, ওয়াইন, ওমেন। আর জমার ঘরে জাল, জুয়াচুরি, ঘুষ, প্রয়োজন হলে ঘুষি চালাবার জোরও আছে কবজিতে। গৌরাঙ্গের এক ধাপ ওপরে তার পদ। বখরার আধা আধি না হলেও চার ছ আনি অংশ গৌরাঙ্গকে সে দেয়, কিন্তু অন্যান্য ব্যাপারে গোয়েনের অতখানি কার্পণ্য নেই। আমোদ প্রমোদের খরচ গোয়েন সম্পূর্ণ নিজেই যোগায়, নিজের মুখের পানপাত্র গৌরাঙ্গের সামনে সে তুলে ধরে। আর শুধু পানপাত্রের মধ্যেই তার উদারতা সীমাবদ্ধ থাকে না। গোয়েন বলে, এসব জিনিস একা একা উপভোগ করার নয়, সঙ্গী না থাকলে এদের পুরোপুরি রং খোলে না, বুঝলে? গোয়েন আরও কয়েকবার ফাঁকে ফাঁকে রানুর দিকে তাকায়। রানু চোখ ফিরিয়ে নেয়। ওরকম করে তাকায় কেন হতভাগা? ওর চোখের দৃষ্টি ঠিক আগেকার গৌরাঙ্গের মতো। রানুর বুকের ভেতরটা কেমন যেন কেঁপে ওঠে। গৌরাঙ্গের সঙ্গে সাহেব ইংরাজিতে আলাপ করে। কথা বলবার সময় মাঝে মাঝে কি একটা উগ্র গন্ধ আসে, কি বিশ্রী গন্ধ। আমাকে বোবা বললে কেন? ডাম্প মানে যে বোবা তা তো আমি জানি, রানু স্বামীকে বাড়ি এসে বলল। গৌরাঙ্গ গম্ভীর কণ্ঠে জবাব দেয়, কিন্তু গোয়েন মানে যে শয়তান তা তুমি জানো না। গৌরাঙ্গ অবশ্য ভালো করেই জানে, কিন্তু জানলেই কি আর সবসময় মানতে পারা যায়? না মানবার কথা মনে থাকে। তাছাড়া মানেও কি আর কথার বদলায় না? যখন শয়তান আধা আধি বকরা দিতে চায় ভালো মানুষকে, গোয়েন তাকে তাদের আড্ডায় টেনে নিয়ে যায়। গৌরাঙ্গ বলে, না না ভাই, ওদিকে আর নয়, আমার ওয়াইফ অপেক্ষা করছে। গোয়েন হাসে, আরে সে তো করবেই, কিন্তু স্যাক্রিফাইসটা আমার মনে রেখো, তুমি বড় অকৃতজ্ঞ। পাগল, তোমার কাছে চিরকাল আমি কৃতজ্ঞ হয়ে থাকব, গৌরাঙ্গ বলে। গোয়েন বলে, সত্যি? কিন্তু শুধু মানুষের কৃতজ্ঞতার ওপর ভরসা করার লোক তো গোয়েন নয়। নির্দিষ্ট দিনে ডিপোতে সে উপস্থিত থাকে না, কিন্তু গৌরাঙ্গের জন্য তার ফাঁদ তৈরি থাকে। তারপর গৌরাঙ্গকে একদিন খুব অস্থিরভাবে বাড়ি ফিরতে দেখা যায়। রানু বলে, হয়েছে কি, অমন করছো কেন?
গৌরাঙ্গ বলে, না, অমন করব কেন, তোমার আর কি, পায়ের ওপর পা তুলে বসে খাবে, আর কিছুদিন কেবল ঘানি ঘুরিয়ে আসতে হবে আমাকে। রানু বিবর্ণ মুখে বলে, কি যা তা বলছো, ঘানি ঘোরাতে হবে কেন? শুধু আজই নয়, কদিন যাবতই গৌরাঙ্গ এমন অন্যমনস্ক, প্রায়ই চমকে চমকে ওঠে আর ঘুমের ঘরে বলে ঘানি ঘানি। অনেকক্ষণ বসে বসে গৌরাঙ্গও ভাবে ঘানি তাকে ঘুরোতে হয় না যদি গোয়েনের কথায় সে রাজি হয়ে যায়। মাত্র একদিনের জন্য যদি সেও দেয় আধা আধি বখরা। সত্যি ঘানি তাকে কেন ঘুরোতে হবে? কি এসে যাবে, কেই বা জানবে? আর এই বিপদ থেকে আপাতত যদি রক্ষা পাওয়া যায়, গোয়েনকে সে পরে দেখে নিতে পারবে না হয়। তাই তো, মিছিমিছি ঘানি ঘোরাতে যাবে কেন সে? কোন দুঃখে? রানু আবার জিজ্ঞাসা করে, কি হয়েছে বলো না। গৌরাঙ্গ হাসে, কিচ্ছু না, আমি তোমাকে এমনি ঠাট্টা করছিলাম। তাই বলো, আমার তো বাবু বুকের মধ্যে ঢিপ ঢিপ করছিল, রানু উত্তর করল। গৌরাঙ্গ বলে, পাগল, ভালো কথা, সেদিনের সেই গোয়েন সাহেবকে মনে আছে? সেই যে সুন্দরপানা সাহেব, একসঙ্গে বসে আমরা সিনেমা দেখলাম সেদিন। হ্যাঁ তাই তো, নিশ্চয়ই মনে আছে। গৌরাঙ্গ একটু ইতস্তত করল, তারপর বলল, সে কাল সন্ধ্যায় আসবে আমাদের এখানে চা খেতে। রানু বিস্মিত হয়ে বলল, আমাদের এখানে? বলো কি, লোকটা না শয়তান, তুমি সেদিন বলেছিলে। গৌরাঙ্গ বলল, ঠাট্টা করেছিলাম, আসলে আমার খুব বন্ধু লোক, আসবে চাটা খাবে, একটু গল্পগুজব করে চলে যাবে। চমৎকার আলাপি, দারুণ ফুর্তিবাজ, দোষের মধ্যে একটু ফাজিল এই যা, কিন্তু অমন ফাজিল ফক্কর না হতে পারলে আজকালকার দিনে চলে না, বুঝলে। অনাদির কণ্ঠই শুধু নয়, তার মুখের আদলও যেন দেখা যাচ্ছে গৌরাঙ্গের মুখে। রানু এক দৃষ্টিতে কিছুক্ষণ তাকিয়ে থাকে স্বামীর দিকে, তারপর অদ্ভুত বিবর্ণ হেসে বলে, আমার আগেই বোঝা উচিত ছিল। শেষ হলো ছোট্ট গল্প চোরাবালি। কেমন লাগলো আপনাদের? সবাইকে পাশে থাকার একান্ত অনুরোধ করছি। সকলে ভালো থাকুন এই আশা রেখে শেষ করলাম আজকের এপিসোড। নমস্কার।